স্বাগতম সবাইকে। পাইথনের অবজেক্ট ওরিয়েন্টেড programming য়ের এই পর্যায়ে আমরা পড়তে যাচ্ছি গেটার এবং সেটার কি জিনিস, এবং সেটার সাথে ওইটার একটা রিলেটেড টপিক জানবো আমরা, সেটা হচ্ছে property decorator, এই @ property কি জিনিস। তো শুরু করি। শুরু করার আগে একটা জিনিস বলে নিই, এই ভিডিওটা জানার আগে আমাদের Encapsulation কি জিনিস জানতে হবে, এবং এই Encapsulation আমার প্লেলিস্টের আগের ভিডিওতে আমি কভার করছি। কেউ Encapsulation না জানলে ওই ভিডিওটা দেখে আগে আসো, দেন এটা আমরা শিখব। তো Encapsulation একটা সহজ উদাহরণ দিয়ে এটা শুরু করতেছি এবং এর মাধ্যমে আমরা জানতে পারবো গেটার আর সেটার কি। আমরা এনক্যাপসুলেশনের মাধ্যমে জেনেছিলাম যে প্রাইভেট ভ্যারিয়েবলগুলি যেগুলিকে আমি লুকায় রাখতে চাচ্ছি, যে অ্যাট্রিবিউটগুলিকে আমি মানুষজনকে দেখাতে চাচ্ছি না ওরা মডিফাই করে নষ্ট করে ফেলুক জিনিসগুলি, ওইগুলিকে আমি বলছিলাম ডিরেক্ট অ্যাক্সেস করা যায় না, অর্থাৎ সাধারণ যে অ্যাট্রিবিউটগুলি আছে ওইগুলির মতো অ্যাক্সেস করা যায় না। সেটার জন্য আমাদের মেথডের মাধ্যমে অ্যাক্সেস করা লাগে। এই যে আমি একটা মেথড বানাইছি গেট ব্যালেন্স, এবং সেটা হচ্ছে ওই ব্যালেন্সটাকে রিটার্ন করে দিবে। আমরা দেখতে পারবো ব্যালেন্সটা কি জিনিস। এই যে গেট ব্যালেন্সের মেথডটা, যেটার মাধ্যমে আমি প্রাইভেট ভেরিয়েবলকে অ্যাক্সেস করতেছি, ওইটাই হচ্ছে গেটার মেথড, গেটার। আর যেটার মাধ্যমে আমি এই আমার প্রাইভেট ভ্যারিয়েবলকে মডিফাই করতেছি, এখানে যেমন একটা নতুন ব্যালেন্সের মাধ্যমে আমি আমার ব্যালেন্সটাকে, প্রাইভেট ভ্যারিয়েবলটাকে মডিফাই করতেছি, সেটা নতুন ব্যালেন্সে পরিণত হচ্ছে, এটাকে বলে সেটার। অর্থাৎ জিনিসটা গেট আর সেট থেকে আসছে। তো যেই মেথডের মাধ্যমে আমি জিনিসটা গেট করতেছি ওইটা হচ্ছে গেটার, আর যেটার মাধ্যমে আমি সেট করতেছি ওইটা হচ্ছে সেটার। শেষ, গেটার আর সেটার এখানেই শেষ। কিন্তু এখানে একটা সমস্যা আছে। সমস্যা কি রকম আমি বলি। আমাদের একটা অ্যাকাউন্ট আছে ABCD, এটা হচ্ছে অ্যাকাউন্টের নাম্বার, আর আমাদের হচ্ছে ৫,০০০ টাকা, আচ্ছা $৫,০০০, ওকে, একটু বড় লোকই অ্যাকাউন্ট। দেন আমি যদি এরকম প্রিন্ট দিই জিনিসটাকে, ওকে, এটা হচ্ছে মেথডের মাধ্যমে আমি গেটার মেথডকে কল করতেছি এবং আমি ব্যালেন্সটা পাচ্ছি $৫,০০০। দেন হচ্ছে আমার সেট ব্যালেন্স করতেছি ১,০০০। তো এটা হচ্ছে আমার সেটার মেথড। এই জিনিসটার মাধ্যমে আমি হচ্ছে ব্যালেন্সটাকে চেঞ্জ করে দিচ্ছি, এই যে এখন $১,০০০ হয়ে গেছে। আর হচ্ছে আমার যেটা পাবলিক ভ্যারিয়েবল ছিল, এই যে আমার পাবলিক ভ্যারিয়েবল অ্যাকাউন্ট নাম্বার, এটার সামনে কিন্তু আন্ডারস্কোর আন্ডারস্কোর নাই, এরকম করে দিলে এটা প্রাইভেট হতো, এখন তো প্রাইভেট না। তো সুতরাং এটা আমি নর্মাল অ্যাট্রিবিউটের মতো অ্যাক্সেস করতে পারতেছি, কোনো মেথডের মাধ্যমে না। এটা হচ্ছে ৯৮৭ আমার অ্যাকাউন্ট নাম্বার। সমস্যাটা হচ্ছে এই জায়গায় যে খেয়াল করো, এখানে যে আমি ব্যালেন্সটাকে গেট করতেছি অথবা সেট করতেছি, এখানে যদি কোনো আমি প্যারামিটার নাও দিই, আমার অ্যাটলিস্ট একটা ব্র্যাকেট তো দেওয়া লাগবে, কারণ আমি একটা মেথডকে কল করতেছি, অ্যাট্রিবিউটকে না। কিন্তু এই যে যেগুলি আমার নর্মাল সাধারণ অ্যাট্রিবিউট, অর্থাৎ প্রাইভেট ভ্যারিয়েবল না পাবলিক ভ্যারিয়েবল, ওইটাতে আমি অ্যাক্সেস করার জন্য কোনো ব্র্যাকেট দেওয়া লাগতেছে না, বোঝানোর জন্য আর কি, এরকম কোনো ব্র্যাকেট দেওয়া লাগতেছে না, অ্যাকাউন্ট নাম্বারের পর কোনো আর্গুমেন্ট দেওয়া লাগতেছে না, ডাইরেক্ট করা যাচ্ছে।
এখন এতে সমস্যা কি? সমস্যা হচ্ছে ব্র্যাকেট দেওয়াটা বড় সমস্যা না। চিন্তা করো, এখানে যদি আমি গেট ব্যালেন্সের জায়গায় ব্যালেন্স নামেও কিছু করতাম ইউজারদের বোকা বানানোর জন্য, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে এটা দেখে যে এখানে মেথড আমার লাগতেছে, এখানে আমার ভ্যারিয়েবল। তার মানে অনেকটা আমি জিনিসটা ডিসক্লোজ করে দিচ্ছি, মানুষকে সবাইকে বলে দিচ্ছি, পুরা পাড়া মহল্লা শুনায় দিচ্ছি যে দেখো দেখো ব্যালেন্স হচ্ছে আমার একটা প্রাইভেট ভ্যারিয়েবল, এটা আমি লুকায় রাখতে চাচ্ছি, আর অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে পাবলিক, এটা সবাই দেখতে পারতেছে। তো আমার টার্গেটটা কি? আমার টার্গেট হচ্ছে যে আমি এই প্রাইভেট ভ্যারিয়েবলগুলিকেও গেট করব এবং সেট করব, অ্যাক্সেস করব, রিড রাইট করব, কিন্তু জিনিসগুলি অনেকটা অ্যাট্রিবিউটের মতোই কাজ করবে। অর্থাৎ এই প্রপার্টি ডেকোরেটরের কাজ হচ্ছে, প্রপার্টি ডেকোরেটরের মাধ্যমে আমরা মেথড তো মেথডই থাকবে, যেটা আমাদের গেটের মেথড, সেটের মেথড, ওই মেথডই থাকবে, ওইটা অ্যাট্রিবিউটে পরিণত হবে না, কিন্তু বাইরে দিয়ে দেখতে জিনিসটাকে অ্যাট্রিবিউটের মতো লাগবে, অর্থাৎ মেথডের অ্যাপিয়ারেন্সটা অ্যাট্রিবিউটের মতো হবে। তো সেটার জন্য আমার যেটা করতে হবে, এই যে সাপোজ আমার গেটার মেথড আছে, সেটার সামনে আমি এরকম @ property দিয়ে দিব, তাহলে জিনিসটা এখন অ্যাট্রিবিউটের মতো কাজ করবে। কিভাবে করবে? জিনিসটাকে আমি সেম নামে লেখা লাগবে। এখানে যেমন ব্যালেন্স আসছে, যেহেতু আমি এখানে ব্যালেন্স নামেই মেথডটা বানাচ্ছি। এরপর যখন আমি এটাকে অ্যাক্সেস করার ট্রাই করব, তখন আমি জাস্ট এরকম ব্যালেন্স দিব এবং কোনো ব্র্যাকেট দিব না, অর্থাৎ যেটা আমি নর্মালি অ্যাট্রিবিউটের মতো করে করি ওই রকম করেই করব। এবার যদি রান দিই, এই যে 5000 আর হচ্ছে 987 আমার অ্যাকাউন্ট নাম্বার। এখন এতে কি লাভ হলো? এখন জিনিসটা হচ্ছে এই যে আমি ব্যালেন্স দিচ্ছি, অ্যাট্রিবিউটটাকে কল করতেছি, এটা কিন্তু এই অ্যাট্রিবিউটটাকে রিটার্ন করতেছে না। আমি আগেই বলছি এটা আমার প্রাইভেট ভ্যারিয়েবল, তো ভাই প্রাইভেট ভ্যারিয়েবল তো আমি ডাইরেক্ট অ্যাক্সেস করতে পারবো না। এই ব্যালেন্সটা অ্যাকচুয়ালি এই মেথডটাকে কল করতেছে। কোনো ব্র্যাকেট ছাড়া আমরা কিভাবে মেথড কল করতেছি? কারণ হচ্ছে এই যে প্রপার্টি সামনে লিখছি প্রপার্টি ডেকোরেটরের মাধ্যমে। আমি যদি আরও সহজভাবে বোঝানোর চেষ্টা করি, এইখানে সাপোজ আমি লিখে দিলাম রিটার্ন করবে এরকম একটা জিনিস, স্ট্রিং। এবার আমি রান দিলে এই যে এটা রিটার্ন করছে। অর্থাৎ এই যে ব্যালেন্সটা, এটা দ্বারা কিন্তু অ্যাট্রিবিউটকে কল করে না, এটাতে মেথডই কল করছি, কিন্তু কোনো সিনট্যাক্স ছাড়া, কোনো ব্র্যাকেট ছাড়া, কাউকে বুঝতে দিই নাই যে এটা একটা মেথড রান হচ্ছে, এটা একটা গেটার মেথড ছিল। মানুষ মনে করবে বাইরে দিয়ে যে আরে ও আচ্ছা এখানে ব্র্যাকেট নাই, এটা তো নিশ্চয়ই একটা অ্যাট্রিবিউট, এবিসিডির একটা অ্যাট্রিবিউট হচ্ছে ব্যালেন্স। তো এই জিনিসটাই হচ্ছে প্রপার্টি ডেকোরেটরের সুবিধা। তাহলে আমরা সুবিধা দেখি। একটা সুবিধা হচ্ছে এখানে সিনট্যাক্স ওয়াইজ ক্লিয়ার, আমার লাস্টে হচ্ছে ব্র্যাকেট দেওয়া লাগতেছে না, খুবই ভালো কথা। সাথে হচ্ছে আমি প্রাইভেট অ্যাট্রিবিউটগুলিকে হাইড করতে পারতেছি, কারণ কেউ বাইরেতে দেখে বুঝতেছে না যে কোনটা পাবলিক আর কোনটা প্রাইভেট। কেন?
কারণ হচ্ছে এই যে এটাও অ্যাট্রিবিউট নরমালি কাজ করতেছে, এটাও দেখতে বাইরে দিয়ে অ্যাট্রিবিউটের মতোই লাগতেছে, মেথডের মতো লাগতেছে না। তো সিমিলারলি আমরা যদি কোনো কিছু সেটার বানাতে চাই, সেট করতে চাই, তখন জিনিসটা এরকম প্রপার্টি না লিখে জিনিসটা লিখতে হবে, ওই অ্যাট্রিবিউটের নামটা লিখতে হবে আমার, যেমন ব্যালেন্স, তারপর একটা ফুল স্টপ বা ডট দিয়ে সেটার, এটার নামও হবে ব্যালেন্স, যেহেতু আমার ভ্যারিয়েবলটার নাম হচ্ছে ব্যালেন্স। এখন ব্যালেন্স সেট করার জন্য আমার জিনিসটা অনেকটা এরকম হবে যে ABCD, এরপর হচ্ছে ব্যালেন্স। এরপর অনেকে মনে করবে এখানে যেহেতু আমার নিউ ব্যালেন্স দেওয়া লাগবে, এখানে একটা ব্র্যাকেট দিব, এরপর আমি নতুন ব্যালেন্স দিব সাপোজ 10,000। তাহলে লাভ কি হলো? তাহলে তো জিনিসটা অনেকটা মেথডের মতোই কাজ করতেছে। আবার একই কথা, আমরা বুঝাই দিলাম যে কোনটা আমাদের প্রাইভেট ভ্যারিয়েবল। সেই জন্য এই যে সেটার ডেকোরেটরের কাজটাই হচ্ছে জিনিসটাকে মানুষকে বোকা বানাবে, ডিসিভ করবে। তো এইখানে আমি নর্মাল অ্যাট্রিবিউট আমরা যেভাবে মডিফাই করতাম এরকম করে, সাপোজ এখানে 10,000 দিয়ে দিই, সাপোজ 1 দিয়ে দিলাম লাস্টে। এরপর যদি আমি রান দিই, তাহলে হচ্ছে এটা ওই নতুন ব্যালেন্সকে প্রাইভেট ভ্যারিয়েবলটা যেটা আমার নর্মালি অ্যাক্সেস নাই সেটাকে ওই 10,001 বানায় দিবে। এখানে একটু ঝামেলা করে রাখছি, তো এটা একটু ঠিক করে নিই। সেলফ ডট আমাদের কি আছে ব্যালেন্স। এখন যদি আমরা সেট করার আগে এবং পরে ব্যালেন্স রান দিই, এই যে শুরুতে আমার 5,000 ছিল, পরে হচ্ছে সেট করার পরে আমার হয়ে গেছে 10,001। অর্থাৎ এই যে আমাদের সেটার যে মেথডটা, এখানে আমি এটা ইকুয়ালস টু এটা দিচ্ছি। এটা কখন কাজ করে? যখন আমরা অ্যাট্রিবিউট, সাপোজ আমার যে অ্যাকাউন্ট নাম্বার এরকম অ্যাট্রিবিউট, আমি তখন ইকুয়াল দিয়ে করলে তখন ওই অ্যাট্রিবিউটটা মডিফাই হয়। প্রাইভেট ভ্যারিয়েবল তো নর্মালি মডিফাই হয় না, কিন্তু এই ভ্যারিয়েবলের মতো করেই আমি জিনিসটাকে মডিফাই করতেছি এই সেটারের মাধ্যমে, এই যে ব্যালেন্স ডট সেটার। তো এটাই হচ্ছে প্রপার্টি ডেকোরেটরের কাজ। একে তো হচ্ছে গেটার এবং সেটারকে এমনভাবে হাইড করে যে জিনিসটা অনেকটা অ্যাট্রিবিউটের মতো দেখায়। আসলে কিন্তু এটা অ্যাট্রিবিউট নয়, এটা মেথডই, কিন্তু দেখতে অ্যাট্রিবিউটের মতো লাগে। এখন অনেকে হয়তো ভাবতে পারো যে না, হয়তো ব্যালেন্স হচ্ছে আরেকটা ভ্যারিয়েবল বানানো হয়ে যাচ্ছে, এই ব্যালেন্স আর এই ব্যালেন্স এক না। তাদের জন্য জিনিসটা প্রমাণ করে দেখাই। সাপোজ এখানে যদি আমি একটা জিনিস প্রিন্ট দিই, প্রিন্ট আপডেটেড, এরপর রান দিই, এই যে 5000, এরপর আপডেটেড, এরপর হচ্ছে 10,001। এর মানে কি? এর মানে হচ্ছে এই জিনিসটা সাকসেসফুলি আমাদের রান করছে এবং এর মাধ্যমে আমাদের যে প্রাইভেট যে ব্যালেন্সটা আছে, প্রাইভেট ভ্যারিয়েবল, সেটা কিন্তু আপডেট হয়েছে। তো এই হচ্ছে আমাদের গেটার আর সেটার। গেটার হচ্ছে যেই মেথডগুলির মাধ্যমে আমি প্রাইভেট ভ্যারিয়েবলকে অ্যাক্সেস করি, আর সেটার হচ্ছে ওই সব মেথড যেটার মাধ্যমে আমি প্রাইভেট ভ্যারিয়েবলগুলিকে মডিফাই করি। কেন? কারণ প্রাইভেট ভ্যারিয়েবল, আবার বলতেছি, এনক্যাপসুলেশনে আমরা পড়ে আসছি, এগুলি এমনি এমনি মডিফাই করা যায় না নর্মাল অ্যাট্রিবিউট বা ভ্যারিয়েবলের মতো।
আর প্রপার্টি ডেকোরেটরের কাজ কি? প্রপার্টি ডেকোরেটরগুলি হচ্ছে এই যে আমরা মেথডগুলিকে কল করতেছি, বাইরে দিয়ে এমন মনে হবে যেন আমরা অ্যাট্রিবিউটকেই কল করতেছি, মেথডকে না। অর্থাৎ আমাদের মেথডগুলিকে দেখতে অনেকটা অ্যাট্রিবিউটের মতো বানায় দিবে, কিন্তু আসলে না। এই জিনিসটাই হচ্ছে property decorator. সো এই দুইটা জিনিস তো আমরা আগেই বলছি। এখন কথা হচ্ছে ব্যাকওয়ার্ড কম্প্যাটিবিলিটি কিভাবে হয়। এর অর্থ হচ্ছে যে এটা ইউজ করার সুবিধা হচ্ছে যে যদি আমি সাপোজ জিনিসটাকে এখন প্রাইভেট থেকে পাবলিক বানায় দিই, তাহলে আমার কোডটা রান করবে। কেন করবে? এই জিনিসটাই হচ্ছে সুবিধা অ্যাকচুয়ালি আমার এই property decorator দেওয়ার। কারণ হচ্ছে property decorator দেওয়া ছিল বলে আমি কিন্তু কোডের এখানে কোনো ব্র্যাকেট দিই নাই। এই যে প্রিন্ট করতেছি, হাবিজাবি করতেছি, এখানে আমার কোনো ব্র্যাকেট লাগতেছে না। তো এখন যখন আমি এটাকে পাবলিক ভ্যারিয়েবল বানায় দিচ্ছি, প্রাইভেট না পাবলিক, তখন হচ্ছে এটা এটাকে অ্যাক্সেস করতেছে, ঠিকঠাকভাবে আগের মতো কাজ করতেছে। যদি আমি এই প্রপার্টি ডেকোরেটরগুলি না দিতাম তাহলে চান্স কি থাকতো, আমি এই সব জায়গায় খালি ব্র্যাকেট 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 দিয়ে মেথড বানাতাম। তো তখন যেই মাত্র আমি জিনিসটাকে প্রাইভেট থেকে পাবলিক করে দিতাম, তখন হচ্ছে সমস্যা দেখা দিত এইসব জায়গায়, কারণ এখন আমি আর মেথডের মাধ্যমে অ্যাক্সেস করতেছি না, আমি অ্যাক্সেস করতেছি ডাইরেক্টলি অ্যাট্রিবিউটের মতো। তো এইটা হচ্ছে আরেকটা সুবিধা প্রপার্টি ডেকোরেটরের, যে জিনিসটাকে আমি চাইলে প্রাইভেট পাবলিকে এক্সচেঞ্জও করতে পারি। তো এই ছিল আমাদের ভিডিও, এই আমাদের গেটার আর সেটার মেথড নিয়ে এবং property decorator, যেগুলির মাধ্যমে আমরা জিনিসটাকে হাইড করতে পারি, সিনটেক্সটাকে আরও ক্লিয়ার রাখতে পারি এবং ইজিলি কোডটাকে আবার চেঞ্জও করতে পারি, প্রাইভেটটাকে ইজিলি আবার পাবলিকও বানায় ফেলতে পারি এবং সব দিক দিয়ে কম্প্যাটিবল থাকবে। তো এই ভিডিও এখানেই শেষ।